করি আল্লাহ নবীর তরে, তারপরে বন্দনা করি সকল মুরব্বিরে।
আহাহাহাহা।
আরে হ্যাঁ, আছেন যারা এই আসরে জ্ঞানী মহাজন,
আচ্ছা,
তাদের সামনে দেশের কথা করিব বর্ণন।
বেশ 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 বেশ, কও শুনি।
শোনেন শোনেন জনগণ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন। এই দেশেতে জন্ম নিয়া ধন্য হলাম আমি, সকল দেশের সেরা এ দেশ আমার জন্মভূমি। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। যুদ্ধ করে শহীদ হলো আমার যত ভাই, মায়ে বোনে সব হারালো, কষ্ট লাগে তাই। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। স্বাধীন হলো অবশেষে আমার প্রিয় দেশ, এখন আমার সোনার দেশের শান্তি আছে বেশ।
শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ।
থাকি সবাই একই সাথে মিলে সকল জাতি, সকল জাতির উৎসবে তাই করি মাতামাতি। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। একাত্তরের যুদ্ধ হলো রক্তে ভাসে দেশ, বঙ্গবন্ধু না থাকিলে হইত না রে শেষ। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ।
ও বর্দি, এবার একটু অন্য সুরে গাও শুনি।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু জিরালো। হ্যাঁ, সরোয়ার দিশেরে বাংলা আর জাতীয় নেতারে, ভাষা শহীদ যুদ্ধ শহীদ কি বলবো সে কথারে। কবি নজরুল আব্দুল করিম জসিম বন্দে আলী রে, ভরে আছে আমার সাহিত্য আর গানের। আরে ও ঢুলি, এবার তিন তিন ছয় ছন্দে বাজাও। রাস্তাঘাটে বাহির হলে দু চোখ ভরে বেশ, যখন দেখি উন্নয়নে উঠছে ভরে দেশ। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। পদ্মা সেতু দেখলে আমার নয়ন ভরে যায়, সুন্দরবনের বাঘের ভয়ে পেলে চমকে যায়। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। পদ্মা ইলিশ বিশ্ব সেরা দিবে আসে জল, চাইলে খেতে হাজার ফল আমার দেশের জল।
শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। ও বর্দি, ওই সুরটা আরো একবার শোনাও না।
আরে হ্যাঁ হ্যাঁ শোনাবই তো। হা জারি সারি বাউল গানে হৃদয় নাচে তালে রে, ভাটিয়ালি লালন গানে চাষা কথা বলে রে। দেশে ডুবে পাগল হয়ে ঘরের বাহির হলাম রে, এমন দেশের মতো কোথাও কোনো দেশ পাবে না রে।
কি হলো বর্দি, আর বলবা না?
আর বলবো না মানে আর কত কি বলবো। বাজাও। পুঙ্গলি মডেলের ডিসপ্লে দেখলে নয়ন ভরে যায়, শিক্ষার্থীদের মেধা দেখে লোকে মুগ্ধ হয়। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। পুঙ্গলি মডেলের শিক্ষকগণ আচরণে কমল, কিন্তু তারা নীতিতে তেমনটাই কঠোর। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। সভাপতি প্রধান শিক্ষক হাত রেখে হাতে করে যাচ্ছে পরিশ্রম স্কুলেরই কাজে। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ।
আরে ও বর্দি, ওই সুরটা আরো একবার শোনাও না।
আরে হ্যাঁ হ্যাঁ শোনাবই তো। হা সকল স্কুলের সেরা school Pungli model high school. সভাপতির পদার্পণে স্কুল হলো উন্নতরে। বাইশ সালের শ্রেষ্ঠ শিক্ষক পুঙ্গলি মডেলের প্রধান শিক্ষক। মাসিক মূল্যায়ন শুরু করলো আমাদেরই প্রিয় শিক্ষক।
কি হলো বর্দি, আরো একটু শোনাও না।
হ্যাঁ হ্যাঁ শোনাবই তো। কি করিলে থাকবে ভালো দেশের জনগণ, সেই ভাবনায় শেখ হাসিনা ভাবছে সারাক্ষণ। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। আসুন এবার দশে মিলে করি দেশের কাজ, দেশের জন্য জীবন দেব করছি শপথ আজ। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। ভুল ত্রুটি করবেন ক্ষমা করি নিবেদন, পাবনা জেলার জারি এবার করছি সমাপন। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। ভুল ত্রুটি করবেন ক্ষমা করি নিবেদন, পাবনা জেলার জারি এবার করছি সমাপন। শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ। শোনেন দিয়া মন, শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, শোনেন শোনেন জনগণ।